বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি একটি ৩ বিঘা সুন্দর উঁচা প্লট নিয়ে, যেটি একদম রেডি, বড় রাস্তার সাথে ৪০ ফিট রেডি রাস্তা। আর ওই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে সাইটালিয়া মোড়, সাইটালিয়া গ্রাম ও মৌজা, তেলেহাটি ইউনিয়ন, গাজীপুর জৈনা। দর্শক, এই যে এখান থেকে এই যে সীমানা, এখান থেকে শুরু, আমি নিচে নেমে আপনাদেরকে দেখাবো। এই যে রাস্তাটি, এই রাস্তাটি সোজা এখান থেকে চলে গেছে বর্মি বাজার। এটা হচ্ছে বর্মি বাজারের সড়ক, বিশাল বড় একটি রোড। এবং আপনারা শ্রীপুর বর্মি অথবা গফরগাঁও এই রাস্তা দিয়ে আপনারা সোজা এক রাস্তা দিয়ে চলে যেতে পারবেন, অথবা এই রাস্তা থেকে আবার বাইপাস হয়ে আপনারা চলে যেতে পারবেন কাপাসিয়া। ঢাকা থেকে এখানে দূরত্ব হবে মাত্র ৫০ কিলোমিটার। দর্শক, আমরা আপনাদেরকে ৩ বিঘার একটি সুন্দর উঁচা প্লট দেখাবো, যেটি আপনারা যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন, বাগানবাড়ি, বাংলো, বাসাবাড়ি অথবা যে কোনো প্রতিষ্ঠান করার জন্য আজকের এই প্লটটি খুবই উপযোগী। আশেপাশে খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, বন বিভাগের এরিয়ার মতো দেখতে মনে হয়, কিন্তু সম্পূর্ণ জোতের জমি আশেপাশে। এই যে দর্শক, আমরা এখান থেকে এই যে গাছের যে সীমানাগুলো দেখা যাচ্ছে, এই যে নামা জায়গাটুকু, এটা হচ্ছে ৩ বিঘার প্লট। এখান থেকে ওই যে ভদ্রলোকগুলো দাঁড়িয়ে রয়েছে দেখা যাচ্ছে, ওই পর্যন্ত বা ওই থেকে আরও পরের গাছগুলো ওইখান থেকে সীমানা। এইবারে জমিটি সম্পূর্ণ সুন্দর এবং পরিপাটি একটি প্লট। এই প্লটটির সাইজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই একটু বোঝার চেষ্টা করবেন। প্লটটি হচ্ছে পূর্বমুখী প্লট, পূর্ব দিকে রাস্তা, রাস্তার সাইড মুখ হবে প্রায় আনুমানিক ১৫০ থেকে ১৮০ ফিট। এই যে সীমানা, এটা হচ্ছে উত্তরের সীমানা। এই উত্তর পাশ থেকে পশ্চিম পাশ, আমরা ওদিকে আপনাদেরকে সীমানাটা দেখানোর চেষ্টা করব। ৩ বিঘার প্লট। যারা ছোট বাংলো বাড়ি করতে চান, খামার করতে চান, অথবা বাগান করে নিজেরা ধুম ছাড়ার জন্য, ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য যদি কেউ অল্প দামে জমি খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই জমিটি খুবই উপযোগী একটি জমি। মুখটি ১৮০ ফিট আনুমানিক হবে দর্শক, ১৫০ ফিট থেকে ১৮০ ফিট। এই যে প্লটটি, এই প্লটটির এই পাশে রয়েছে বন বিভাগের জমি।
এবং পিছনেও রয়েছে বন বিভাগের জমি, দক্ষিণ পাশেও রয়েছে বন বিভাগের জমি। অর্থাৎ এক পাশে রাস্তা আর বাকি তিন পাশেই রয়েছে বন বিভাগের জমি। মাঝখানে এই জমিটি 100% কাগজপত্র, আশা করব আমরা আলোচনা করে যতটুকু জেনেছি কাগজপত্র আপ টু ডেট, রেডি, নির্ভেজাল, কোনো রকমের ঝামেলা ছাড়াই আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। আর অবশ্যই আপনারা জমি পছন্দ হলে আপনাদের মতো করে আপনাদের লয়ার বা ভেন্ডারের মাধ্যমে জমির কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করে কেনার জন্য সকলের প্রতি আমাদের বিশেষভাবে অনুরোধ আমাদের পক্ষ থেকে। তো দর্শক, জমিটি একদম সমতল, খুব চমৎকার, একদম স্কোয়ার সাইজের এই প্লটটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, জমিটি আপনারা দেখতে আসতে পারেন। এটি গাজীপুর জৈনা বাজার থেকে মাত্র আনুমানিক 4 কিলোমিটার দূরত্বে অবস্থিত। তার চাইতে কিছু কম হতে পারে, বেশি হবে না। তো দর্শক, এই যে প্লটটি সীমানা হচ্ছে, এই যে সামনে আরেকটা আইল দেখা যাচ্ছে, এই আইল বরাবর এখান থেকে এই যে এই পাশ, উত্তর পাশ, এই উত্তর পাশের এরিয়া ধরে এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সামনের পাশ। একবারে এখান থেকে সামনে পর্যন্ত সম্পূর্ণ রেডি একটি প্লট, অনেক সুন্দর সমতল, একদম সুন্দর একটি প্লট। এখানে আপনারা ক্রয় করে আপনাদের মনের মতো আবাসস্থল স্থাপন করতে পারেন, বাগান করতে পারেন, বাংলো বাড়ি করতে পারেন, খামার করতে পারেন, আপনারা যা ইচ্ছা করতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। কাপাসিয়া থেকেও চলে আসতে পারবেন, ময়মনসিংহ থেকেও চলে আসতে পারবেন, আর ঢাকা থেকে চলে আসলে সোজা জৈনা বাজার হয়ে এখানে আসতে দূরত্ব হবে আনুমানিক 4 কিলোমিটার। তো দর্শক, এই জমিটির দাম আমরা আপনাদেরকে বলছি, জমিটির দাম পড়বে 35 লাখ টাকা প্রতি বিঘা, একদম। দর্শক, যাদের জমিটি ভালো লাগবে অবশ্যই দামটি মাথায় রাখবেন, একদম 35 লাখ টাকা প্রতি বিঘা। আমাদের ডেসক্রিপশনে আরও বিস্তারিত দেওয়া থাকবে, আমাদের একটি নাম্বারও দেওয়া থাকবে, যেটাতে আপনারা কন্ট্যাক্ট করলে ভালো মন্দ ইনফরমেশন নিতে পারবেন, আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং আরও যাচাই বাছাই করার সুযোগ রয়েছে। তো দর্শক, ভালো লাগলে অবশ্যই দেরি না করে ভিজিট করার অনুরোধ রইল সকলের প্রতি। আর এই যেটা হচ্ছে দক্ষিণ পাশের সামনের এই যে আইল, এই আইল বরাবর সীমানা, খুব চমৎকার পরিপাটি একটি প্লট। দর্শক, বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেরি না করে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এবং আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।